বাগেরহাটে Chhatra League নেতা সাদ্দামের স্ত্রী ও সন্তানের ঘটনা ও প্যারোলে মুক্তি না দেয়ায়
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী
গ্রেফতার করেছে মিরপুর মডেল থানা পুলিশ।
স্ত্রী ও সন্তান নাজিফের মৃত্যুর পর জুয়েল হাসান সাদ্দামের প্যারোলে মুক্তির জন্য আবেদন করা হয়েছিল, তবে সেই আবেদনের পরও মুক্তি মেলেনি তার।
জুয়েল হাসান সাদ্দামকে ঠিক কি মামলায় মাসের পর মাস সেই চব্বিশের আগস্ট থেকে সে পলাতক জীবনযাপন করতে বাধ্য হলো।
বাগেরহাট সদর উপজেলা Chhatra League এর সভাপতি সাদ্দাম হোসেনের প্যারোলে মুক্তি না পাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান আলোচনা চলছে।
দল করা বুঝি এতটাই অপরাধ যে স্ত্রী সন্তানকে সারা জীবনের মতো হারিয়ে ফেলে প্যারোলেও মুক্তি মিলল না সাবেক Chhatra League কর্মী সাদ্দামের। হ্যাঁ দর্শক, পাঁচ তারিখের পর গ্রেপ্তার হওয়া সাবেক Chhatra League কর্মী সাদ্দাম যে যশোর কারাগারে রয়েছে, সম্প্রতি তার স্ত্রী সন্তান দর্শক আত্মহত্যা করেছে। আর এ খবর শোনার পর দর্শক Chhatra League কর্মী সাদ্দামকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। শেষবারের মতো স্ত্রী সন্তানকে দেখতে হয়েছে, তাও আবার হাতে হ্যান্ডকাপ পরায়। তবে কোথায় গেছে আমাদের সেই মানবতা? কোথায় গেছে আমাদের এত বড় বড় কথা? দেশকে এইভাবে সাজাবো ওইভাবে সাজাবো। দর্শক, Chhatra League কর্মী সাদ্দাম যদি দর্শক অপরাধী হয়েও থাকে, অন্ততপক্ষে আজকের দিনের জন্য দর্শক তাকে প্যারোলে মুক্তি দেওয়া দরকার ছিল, কিন্তু দেশের আইন সেটা করেনি। আর এটার দায় কি দর্শক এড়াতে পারবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থাৎ বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী? একের পর এক দেশে আইন শৃঙ্খলা ভঙ্গ দর্শক, একই আদালতে একই দেশে দুই রকম আইন হচ্ছে, যার সকল কিছুর দায় দায়িত্ব দর্শকেই স্বরাষ্ট্র উপদেষ্টাকেই নিতে হবে। হয়তো সেটা সময়ের ব্যবধানে তাকে এর জবাবগুলি কিন্তু এক এক করে কিন্তু দিতে হবে। তাই আপনার কাছে দর্শক বিনীতভাবে অনুরোধ থাকবে, আজকের এই খুবই গুরুত্বপূর্ণ ঘটনাটি নিয়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনাদের জন্য তৈরি করেছি, যেটা একেবারে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু এই ঘটনাটির সম্পূর্ণ বিস্তারিত একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে বুঝতে পারবেন। তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আগে আপনাকে সেই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আগে দেখিয়ে নিয়ে আসি।
সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে?
সন্তানকে একবারের জন্য হলেও কোলে নিতে চান বাবা, এমন আকাঙ্ক্ষার কথা জানিয়ে কারাগার থেকে প্রিয়তমা স্ত্রীকে চিঠি দিয়েছিলেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন Chhatra League এর বাগেরহাট সদর উপজেলা সভাপতি জুয়েল হাসান সাদ্দাম। স্ত্রীর কাছে লেখা সেই চিঠিতে ছিল তার স্বপ্ন, অপেক্ষা আর ভালোবাসা। শেষ পর্যন্ত তার সেই ইচ্ছা পূরণ হয়েছে ঠিকই, কিন্তু জীবিত সন্তানের নয়, কোলে এসেছে নয় মাস বয়সী সন্তান নাজিফের নিথর দেহ। এর আগে একাধিক গণমাধ্যমে দাবি করা হয়, স্ত্রী ও সন্তান নাজিফের মৃত্যুর পর জুয়েল হাসান সাদ্দামের প্যারোলে মুক্তির জন্য আবেদন করা হয়েছিল, তবে সেই আবেদনের পরও মুক্তি মেলেনি তার। ফলে শেষবারের মতো কারাগারের ফটকেই নিজ স্ত্রীকে একবার ছুঁয়ে দেখেন এবং জীবনে প্রথমবারের মতো মৃত সন্তানকে কোলে নেন সাদ্দাম। এই হৃদয় বিদারক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র ক্ষোভ ও সমালোচনা করেন অনেক নেটিজেনরা।
Chhatra League নেতা সাদ্দামের প্যারোলে আবেদনের বিষয়টি উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক জুলকার নাইন সায়রো। সেখানে তিনি তার পোস্টে দাবি করেন, সাদ্দামের পরিবারের পক্ষ থেকে প্যারোলে মুক্তির জন্য আবেদন করা হয়। তবে প্রশ্ন হল, এরপরও কেন জুয়েল হাসান সাদ্দামকে মুক্তি দেওয়া হয়নি? কি বলছে জেলা প্রশাসন? রবিবার যশোর জেলা প্রশাসকের মিডিয়া সেলের সহকারী কমিশনার আশিস কুমার দাসের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ বিষয়ে ব্যাখ্যা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী ও সন্তানের মৃত্যুর ঘটনায় পরিবারের পক্ষ থেকে যশোর জেলা ম্যাজিস্ট্রেট বা যশোর কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষের কাছে প্যারোলে মুক্তির কোনো লিখিত আবেদন করা হয়নি এবং সময় স্বল্পতার কারণে পরিবারের সিদ্ধান্তে প্যারোলে মুক্তির আবেদন না করে কারা ফটকেই লাশ দেখানোর ব্যবস্থা করা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বন্দির স্ত্রীর কাছে লেখা চিঠি ও কারাগারে বন্দী অবস্থার যে ছবিগুলো দেখা যাচ্ছে সেগুলো যশোর কেন্দ্রীয় কারাগারের সঙ্গে সংশ্লিষ্ট নয়। পাশাপাশি আবেদন করা সত্ত্বেও প্যারোলে মুক্তি দেওয়া হয়নি এ ধরনের তথ্য সঠিক নয় বলে দাবি করা হয়। পরিবারের মৌখিক আবেদনের পর মানবিক দিক বিবেচনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে কারা কর্তৃপক্ষ কারা ফটকেই লাশ দেখানোর ব্যবস্থা করেন।
যে Chhatra League করেন বলে এক তরুণ পিতাকে মাসের পর মাস আটকে রাখা যায়, ইচ্ছা হলে বছরের পর বছর আটকে রাখবেন তারা। এত এত খবর বেরিয়েছে বাগেরহাটের ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দামকে নিয়ে, যিনি বাংলাদেশের কোনো একটা জেলে বছরের পর বছর জেল খাটতে খাটতে একেবারে নীরবে পচে মরে যেতে পারতেন, এবং বাংলাদেশের মানুষ ভাবছে, একটা বিরাট সংখ্যক মানুষ ভাবছে যারা বিজয়ী পক্ষ বিশেষভাবে চব্বিশের আগস্টে, তারা ভাবছেন যে তারা এমন ন্যায় বিচার, থুক্কু ইনসাফ প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশে, যে এই জুয়েল হাসান সাদ্দামের মতো Chhatra League করা ছেলে পেলে বাংলাদেশের কোনো এক জেলে পচে মরবেন তাদের করা একের পর এক মিথ্যা মামলায়, যেসব মামলায় কোনোদিন বিচার শেষ হবে না, কোনোদিন পুলিশের পক্ষে বা তদন্তকারী কর্মকর্তার পক্ষে একটা শক্ত চার্জশিট দেওয়া সম্ভব হবে না, এমন এক অবাস্তব পরিস্থিতিতে ন্যায় বিচার আর ইনসাফের কথা বলে বলে তারা সময় পার করবেন, আর আসলে বাংলাদেশটা দখল করে নেবেন এই ফাঁকে। এই যখন চলছে বাংলাদেশে, তখন হঠাৎ করে বাংলাদেশের মানুষের একটা সিলেক্টিভ বিবেক জেগে উঠেছে। মানে একদম বিবেকটা ঘুমিয়েছিল, হঠাৎ করে দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দলের বিবেক জেগে উঠেছে যে এই যে জুয়েল হাসান সাদ্দাম ছেলেটি, তার স্ত্রী মাত্র বাইশ বছরের একটা মেয়ে, যার নয় মাস বয়সী একটা বাচ্চা, সেই নয় মাস বয়সী তার প্রথম শিশুটিকে, সন্তানটিকে সে পানিতে চুবিয়ে হত্যা করেছে, তারপর নিজে ঝুলে পড়েছে গলায় দড়ি দিয়ে, এবং তাতে আমাদের বিবেক একদম জেগে উঠেছে, নড়ে চড়ে উঠেছে। আমরা বলেছি যে কেন প্যারোল দেওয়া হচ্ছে না, কেন প্যারোলে মুক্তি দিয়ে এই পিতাকে, জুয়েল হাসান সাদ্দামকে, তার এই করা তরুণী স্ত্রী আর যে সন্তানকে এই বাবা একবার ধরেও দেখতে পারেনি, কেন সেই বাবাকে প্যারোলে মুক্তি দিয়ে আমরা তার স্ত্রী এবং সন্তানের জানাজায় যোগ দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি না? সত্যি সমস্যাটা এটা, নাকি সমস্যাটা হচ্ছে এই যে একটা ছেলে Chhatra League করেছে বলে সেই ছেলেটিকে জেলে পচে মরতে হবে এবং সেটাকে আমরা বাংলাদেশে ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠা হয়েছে বলে ধরে নিয়েছি? আপনার মনে হয় সমস্যা আসলে কোনটা? সেটা যদি না আপনি বুঝতে পারেন তাহলে বুঝবেন আপনার বিবেক টিবেক কিছু জেগে ওঠেনি। কারণ দেখেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই জুয়েল হাসান সাদ্দামের মতোই এই সাদিক কায়েম Chhatra League সভাপতি হিসেবে যিনি আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেরিয়ে এলেন, এরপর এখন যিনি ডাকসু সভাপতি, বিরাট প্রভাবশালী তরুণ নেতা জামাত শিবির ঘরানার সেই সাদিক কায়েম, কিংবা আমাদের দু হাজার চব্বিশের বীর নায়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এরা তো সবাই জুয়েল হাসান সাদ্দামের মতোই ছাত্রলীগই করতেন। কিন্তু ওরা যেহেতু গুপ্ত Chhatra League ছিলেন, ছাত্রলীগের ভেতরে ঢুকে তারা যেহেতু নানা রকম ষড়যন্ত্র করছিলেন, সেই ছাত্রলীগেরই পতন ঘটানোর, ছাত্রলীগের যেটা মানে আদর্শিকভাবে একই যে সংগঠন Awami League এর পতন ঘটানোর, শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্যে তারা যে জুলাইয়ে একটা ছাত্র আন্দোলন সাজিয়ে নেমে পড়েছিলেন, তাই তারা এখন বীর বিক্রম, তারা সারা বাংলাদেশের ক্ষমতা দখল করে বসবেন, আর জুয়েল হাসান সাদ্দামকে পচে মরতে হবে, আর তার স্ত্রী সন্তান হত্যা করে নমা গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ার মতো ঘটনা ঘটাবেন বলে আপনাদের বিবেক জেগে উঠবে। এছাড়া আপনারা কখনো বলবেন না যে বাংলাদেশে Chhatra League করা হাজার হাজার ছাত্রছাত্রীর ডিগ্রি কেড়ে নেওয়া হলো, হাজার হাজার ছাত্রছাত্রীর ছাত্রত্ব বাতিল হলো, শিক্ষা প্রতিষ্ঠানে তারা যেতে পারছে না, Chhatra League করতো বলে পিতা মাতাকে পর্যন্ত ঘর বাড়ি ছেড়ে, ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে বাংলাদেশের জায়গায় জায়গায় লুকিয়ে থাকতে হচ্ছে। এটা কোন ইনসাফ? কোন ইনসাফে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহরা এমপি হবে, সাদিক কায়েম ডাকসু ভিপি হবে, আর এরা জেলে পচে মরবে? কই আপনি তো এই প্রশ্ন করেন না। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত আপনি জানতেন যে এরা যখন এই নাহিদ ইসলামরা যখন বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই এসব স্লোগান দিয়ে দিয়ে বৈষম্যমুক্ত ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য পতাকা বেঁধে ধনধান্য পুষ্প ভরা গাইতে গাইতে বাংলাদেশে আন্দোলন করছিলেন ঢাকা শহরে, তখন কি ভেবেছিলেন যে এই তরুণরা দু হাজার চব্বিশের পাঁচই আগস্টেই রাতারাতি বঙ্গবন্ধুর ভাস্কর্য সারা বাংলাদেশে ভাঙবে, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভাঙবে, ভেঙে তাদের রাগ যাবে না, তারা মাথার উপর উঠে প্রস্রাব করবে? তারপর ভেবেছিলেন বত্রিশ নাম্বার বাড়ি কথায় কথায় বারবার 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 তারা ভাঙতে যাবে এবং তারা বলবে বাংলাদেশের সবচেয়ে নিষিদ্ধ রাজনীতির নাম হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি, Awami League এর রাজনীতি, ছাত্রলীগের রাজনীতি। আপনি সত্যি বিশ্বাস করেন যে Chhatra League আর Awami League কে এরা নিষিদ্ধ করে দিয়েছে কারণ Chhatra League Awami League এর এমন অপরাধ তারা খুঁজে বের করেছে? এই যে Chhatra League নেতা জুয়েল হাসান সাদ্দাম, আহ সেই জুয়েল হাসান সাদ্দামের বাইশ বছর বয়সী স্ত্রী, সে কি আত্মহত্যা তার নয় মাস বয়সী সন্তানকে নিয়ে? যদি এই Chhatra League নেতা বিরাট টাকার বস্তা বাড়িতে রেখে যেতে পারতেন, মানে এত দুর্নীতি করেছে Chhatra League এর ছেলেপেলে, এত দুর্নীতি করেছে Awami League এর নেতাকর্মীরা, তো তাদের সন্তানাদি, তাদের পরিবারগুলোকে এত প্রভাব প্রতিপত্তিহীন হয়ে পড়তে হলো কেন বলুন তো? যে ইচ্ছে হলেই এদের বাড়ি ভেঙে দিতে পারছেন, ইচ্ছে হলে এদের বাড়িতে আগুন দিতে পারছেন, ইচ্ছে হলেই এই যে এর কমাস আগে তো এই ঘটনাও ঘটেছে যে Chhatra League কর্মীর পিতাকে পর্যন্ত পিটিয়ে মারা হয়েছে, মাতাকে পিটিয়ে মারা হয়েছে, এসব ঘটনা ঘটেছে। Awami League এর রাজনীতির সঙ্গে জড়িত বলে শ্রমজীবী মানুষের কিশোর পুত্রকে পিটিয়ে মারা হয়েছে, বাবা ছেলেকে এক উঠানে পিটিয়ে মারা হয়েছে। কই বিবেক তো জাগে নাই। হঠাৎ করে বিবেক কেন জেগে উঠলো বলুন তো? এই বাইশ বছরের মা তার পুত্রকে মেরে ফেলেছে এটা শুনে আর আপনাদের বিবেক কেন জেগে উঠছে না যে এই ছেলেটিকে, জুয়েল হাসান সাদ্দামকে ঠিক কি মামলায় মাসের পর মাস সেই চব্বিশের আগস্ট থেকে সে পলাতক জীবনযাপন করতে বাধ্য হলো, ন মাসের শিশু সন্তানটিকে সে কখনো জীবিত অবস্থায় ছুঁয়ে দেখতে পারলো না, জেল থেকে সে পরিবারের কাছে চিঠি লিখলো যে তার একটা মাত্র কষ্ট যে বাচ্চাটাকে এখনো সে ধরে দেখতে পারেনি। কই আপনাদের বিবেক তো তাতে জেগে ওঠে না। এসব গল্প তো আপনারা শুনতে চান না। মনে করে দেখুন, বাংলাদেশের আইন উপদেষ্টা পদে বসে আছেন এমন এক আইনের প্রফেসর ডক্টর আসিফ নজরুল, বিরাট আইনজ্ঞ, তিনি নাকি আইনের এমন উন্নয়ন করেছেন, নিজেই জেলায় জেলায় গিয়ে ওই বক্তৃতা দেন যে জাতি নাকি যুগ যুগান্তর ধরে তাকে মনে রাখা উচিত। তো তিনি পুরো Awami League আমল জুয়েল হাসান সাদ্দাম বঙ্গবন্ধুর রাজনীতি করেছে, Chhatra League করেছে, এত বড় অন্যায় করেছে যে ওকে এখন পচে মরতে হবে সারাটা জীবন। বউ মরেছে, বাচ্চা মরেছে, তো কি হয়েছে, Chhatra League করার জন্য বাংলাদেশের জেলে পচে মরতে হবে। তা এই স্বরাষ্ট্র উপদেষ্টা জেলায় জেলায় ঘুরে আহ বিচারপতিদের থেকে শুরু করে পুলিশ পর্যন্ত ধমকে আসেন যে কেউ যাতে জামিন না পায়, তারা খেয়াল রাখছেন। High court এ পর্যন্ত কোন কোন বিচারপতি জামিন দিয়ে দিচ্ছেন। তো এই ব্যক্তিদের আপনারা প্রশ্নের মুখোমুখি করবেন না। আপনারা প্রশ্নের মুখোমুখি করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যিনি উড়ে এসে জুড়ে বসলেন যে শেখ হাসিনা তার উপর এত বড় অন্যায় করেছেন, তিনি একজন নোবেল বিজয়ী, তাকে ষাট বছর বয়স হয়ে গেছে বলে কেন বাংলাদেশের একটা ব্যাংক থেকে ব্যাংকের প্রধানের পদ থেকে সরে দাঁড়াতে বলেছেন। তিনি সেই বেইনসাফির প্রতিশোধ নিতে এসে বাংলাদেশে যে এমন ভয়াবহ বেইনসাফি শুরু করেছেন, আপনারা প্রশ্ন তুলবেন না? আপনাদের বিবেক শুধু বলছে জুয়েল হাসান সাদ্দামের প্যারোল পাওয়ার কথা, আপনাদের বিবেক বলছে এই ছেলেটি শুধুমাত্র তার স্ত্রী সন্তানের জানাজায় যোগ দিতে পারলেই ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়ে যেত। আপনারা প্রশ্ন তুলবেন না সাদিক কায়েম সার্জিসদের ইনসাফ কেন বাংলাদেশের অন্য Chhatra League Awami League এর নেতাকর্মীরা পাবেন না? তারা তো জানতেন না যে বাংলাদেশে বঙ্গবন্ধুর রাজনীতি নিষেধ। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত তো এই নাহিদ ইসলাম, সার্জিস, আসিফ ভুইয়া কেউ উচ্চারণ করে নাই যে বাংলাদেশে বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা যাবে না, বাংলাদেশে বঙ্গবন্ধুর রাজনীতি নিষিদ্ধ হবে। আপনারা বুঝতে পারছেন না বেইনসাফিটা কোথায়? আপনারা প্রশ্ন করবেন না ইনসাফ এখন কোথায়?
দর্শক শ্রোতা, এই Chhatra League কর্মী সাদ্দাম হোসেন যে সেই পাঁচ তারিখের পরে কিন্তু গ্রেপ্তার হয়েছিল, আর এরপর থেকে দর্শক তার ফ্যামিলি তত্ত্বাবধানে দর্শক কেউ কিন্তু কোনো দেখাশোনা করেনি, যার ফলে তার স্ত্রী দর্শক একরকম অসহায় কিন্তু এই বাধ্য হয়ে কিন্তু এই সিদ্ধান্তটি নিয়েছেন। অর্থাৎ স্ত্রী সন্তান দুজনকে হারিয়েছেন সাদ্দাম, তার আর শেষ সম্বল বলতে কিছুই রইল না। আর এই অবস্থাতেও দর্শক সাদ্দাম হোসেনকে কিন্তু প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। যদি এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছে দর্শক তারা কেউ প্যারোলে মুক্তির জন্য আবেদন করেনি, তবে দর্শক ইতিমধ্যে কিন্তু একটি আবেদনের কপি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেকেই কিন্তু দেখছেন, যেখানে কিন্তু লেখা ছিল সাদ্দামকে প্যারোলে মুক্তি দেওয়ার জন্য, কিন্তু দায় এড়াতে না পেরে এখন কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু এটা একেবারে অস্বীকার করছেন, যার ফলে দর্শক এ নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একরকম তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেছে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দর্শক অনেকেই কিন্তু প্রশ্ন তুলছেন যে এত মানবতা, এত সহানুভূতি, দেশ সুন্দরভাবে গড়ে তোলার যে প্রতিশ্রুতি দর্শক সেগুলি এখন কোথায়? আর দর্শকের সাদ্দামের ঘটনা থেকেই কিন্তু ধারণা করা যাচ্ছে যে বাংলাদেশের ভিতরেই দর্শক এরকম হাজার হাজার পরিবার আছে যারা অসহায়ত্বে ভুগছে, কারণ তাদের পিতা অথবা স্বামী জেলে রয়েছে, তারা অসহায়ত্বে ভুগছে, ফ্যামিলি চালানোর মতো কেউই নেই। দর্শক এমন ঘটনা কিন্তু অনেকটাই কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর এবার কিন্তু দর্শক সেটা কিন্তু এই সাদ্দামের ঘটনা দিয়ে কিন্তু আবারও কিন্তু প্রমাণিত হয়ে গেছে। আর এমন ঘটনা সামনের দিকে দর্শক ঘটবে না এটার নিশ্চয়তা কি? তাই অবশ্যই আমাদের দেশের সঠিক আইন এবং সঠিক বিচারটা নিশ্চিত করলেই কিন্তু দেশ একেবারে সুন্দরভাবে গড়ে উঠবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই নিউজটি সম্পর্কে আপনার মতামত কি সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, এবং পরবর্তীতে এরকম আরো নিত্য নতুন আপডেটগুলি পেতে দর্শক এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আজ এ পর্যন্ত, সকলে অনেক ভালো থাকবেন আশা করি। খোদা হাফেজ।